দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি মাঠে পেঁয়াজ কুড়াতে। তো ওই যে সবাই মিলে দেখো পেঁয়াজ কুড়াচ্ছে, দুটো বৌদি, মা, এখন আমি যাচ্ছি। তো এই যে দেখো পেঁয়াজ কুড়িয়ে নিয়েও চলেও এসেছি। তো তোমরা কমেন্ট করে বলো তো এখানে কত কেজি পেঁয়াজ হতে পারে। তো আমরা সবাই মিলেই গেছিলাম পেঁয়াজ কুড়াতে, মা, কাকিমা, বৌদিরা। তো বাড়ির পাশেই হচ্ছে জমি। তো এখন কটা বাজে জানো তো? এখন বাজে হচ্ছে 5:30 6টার মতো। তো রাত্রেবেলা মেঘ দেখে জমির পেঁয়াজগুলো গাড়িতে করে নিয়ে গেছে। তো অনেকটা পেঁয়াজ পড়েছিল জমিতে। তো আমরা সবাই মিলে গিয়ে দেখো খুঁটে নিয়ে চলে এসেছি। তো মাও এরকম অনেকটা পেঁয়াজ খুঁটেছে। তো রাত্রেবেলা তো খুব মেঘ করেছিল, ঝড়ও উঠেছিল, সেজন্য ও বাড়িতে গিয়েই শুয়েছিলাম। তো ওই যে দেখো মা, কাকিমা আর মার পিছনে বসে রয়েছে আর একটা মাসিমা। তো আমরা সবাই মিলে পেঁয়াজ খুঁটেছি। মায়ের সামনে যে দেখো একটা ব্যাগ রয়েছে, মা এক ব্যাগ খুঁটেছে। তো অনেকটা পেঁয়াজ ছিল জমিতে, আমরা সবাই মিলে খুঁটে নিয়ে চলে এলাম। এই যে দেখো বন্ধুরা, আমার খোকন সোনা দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখো দাঁড়িয়ে রয়েছে আমার সোনা বাবু। এই যে বসে পড়লো, এই যে বসে পড়লো। টাটা করো বাবা, টাটা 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 করো, পারবা না আর। আর এদিকে এই যে দেখো ছেলের জন্য ভাত রান্না করে নিয়েছি, ডিম সেদ্ধ দিয়েছি, মুরগির ডিম, আর এখানে আছে শাক ভাজি। তো শাক ভাজি আর হচ্ছে ডিম সেদ্ধ দিয়ে ওকে এখন ভাত খাওয়াবো আমি। তো ভাতটা রান্না করা হয়ে গেছে ওর। দেবো? দেবো দেবো, টিকটিকে দাঁড়াই দেবো। হুম, কই টিকটিক? টিকটিক নেই এখন। টিকটিক দেখে খুব ভয় পায়, বলছে টিকটিক টিকটিক টিকটিকে টিকটিকে দেখে খুব ভয় পায় অঙ্কিত। এই যে বলো তো, ভাত খাইছো তুমি? বলো তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আজকে হচ্ছে সোমবার।
আর এখন বাজে, লাগলো তো গো তো, আর এখন বাজে 9:30 বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। দাঁড়া বাবা। তো সকালবেলা রান্না বান্না করতে গেছিলাম, তারপর আবার রান্না করিও নি, মানে আধা রান্না করেছি আধা করিনি। তো কি কারণে রান্না বান্না হয়নি চলো তোমাদেরকে বলছি। দাঁড়া বাবা দাঁড়া না। তো এইখানে অনুষ্ঠান আছে, বেশি দূরে নয়, পাশেই। তো সেইখানে সবার নেমন্তন্ন রয়েছে, খাওয়া দাওয়া করতে যেতে হবে। তো সকালবেলা খুদের ভাত রান্না হয়েছে সেইখানে, তো যাব না দেখে আমি ভাত রান্না করেছি। তো মা বলছিল যে আমার জন্য ভাত রান্না করিস, বাবা গেছে মাঠে পান্তা ভাত নিয়ে, আর মা বলছে সেই বিকালবেলা বাড়িতে আসবে তোর বাবা, তাহলে তুই যখন রান্না করছিস তো একটু বেশি করে চাল দিস, আমারও হয়ে যাবে, আমিও খেয়ে নেবো এখানে। তো আমি সেজন্য একটু বেশি করে চাল দিয়েই ভাত রান্না করেছি মার জন্য। তো এইখানে খাবো দেখে। দাঁড়া, আগুন গরম, ওখানে গরম, হাত পুড়ে যাবে। এই একটা লাঠি নিবি তুই? খুব দুষ্টু হয়েছো কিন্তু, কথাও বলতে দাও না, সবসময় বিরক্ত করতে থাকো। তো রান্না বান্না করেছি, তারপর আবার যেখানে নেমন্তন্ন রয়েছে তো এখানেও ভাত রান্না হয়ে গেছে, খুদের ভাত আর হচ্ছে শাক ভাজি। তো মা এখন বলছে যে আমি ভাত খাবো না, আমি ওইখান থেকে খেয়ে আসবো। আর আমি যাইনি, সবাই মিলে ওইখানে খাচ্ছে, তো আমি যাইনি, সেজন্য আমার জন্য আবার মা ভাত এনে দিয়ে গেছে, খুদের ভাত আর শাক ভাজা। তো আমি এদিকে সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, সোয়াবিনের তরকারি করব আলু দিয়ে, আর হচ্ছে আমের টক রান্না করব। তো আমি ভাতও রান্না করে ফেলেছি আর টকও হয়ে গেছে রান্না। তো মা মানা করলো দেখে, এই যে দেখো সে সোয়াবিন ভিজানো রয়েছে, এই যে দেখো সোয়াবিনটা এই যে ভাজি করব দেখে তুলেও নিয়েছি। তো মা এসে মানা করলো যে এখন আর রান্নাটা করিস না, এখন এই ভাত খেয়ে নে, তারপর দুপুরবেলা রান্না করে নিস আবার। তো সেজন্য আমি আর এই সোয়াবিন তরকারিটা করিনি, শুধু আমের টক করেছি। তো ওইগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়া করে অনেক কাজকর্ম রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ব্লগটি দেখতে থাকো, পাশে থেকো। আর ওদিকে সেই পেঁয়াজগুলো কালকে বস্তা ভরে ভরে রেখে দিয়েছি, তো বস্তা ভরা থাকলে না পেঁয়াজ খারাপ হয়ে যায়, তো পেঁয়াজগুলো বেছে বেছে আলাদা করে নিয়ে রাখতে হবে। না বাবা, দেখো তো আমার দুষ্টুটা করে কি, এই যে দুষ্টুটা একদম কথা শোনে না, দুষ্টুমি করতে থাকে সারাদিন, দুষ্টুমি করবে সারাদিন। দাঁড়া।
তো এই যে দেখো ভেজা সোয়াবিন আমি তুলে রেখেছি জলের থেকে। তো রান্না করতে যাচ্ছিলাম, মা মানা করলো, সেজন্য আর রান্নাটা করিনি। তো এই যে দেখো ভাত আমার রান্না হয়ে গেছে, আমি ভাতটা রান্না করে নিয়েছি আগেই। আর এদিকে এই যে দেখো সেই আম চচ্চড়ি করেছি, এটা লঙ্কা দিয়ে, চিনি না দিয়ে এটা আমি লঙ্কা দিয়ে আমের টক রান্না করেছি। আর এই যে দেখো এখানে আছে এই যে খুদির ভাত, শাক ভাজা আর হচ্ছে লঙ্কা ভাজা। আর ছেলের জন্য তো ওদিকে ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে আলাদা করে ভাতও রান্না করে নিয়েছিলাম আমি, তো ওকে তো খাইয়ে দিয়েছি ভাতটা। আর রাতের বেলা আবার নেমন্তন্ন খেতে যেতে হবে ওই বাড়িতে, সবার নেমন্তন্ন রয়েছে। দেখো দুষ্টুটা কত দুষ্টুমি করছে, কি ঢালবো কি ফেলবো, আর যেটা সরিয়ে নিচ্ছি তখন কান্না শুরু করে দিচ্ছে। চল। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তারপর এখন চলে এলাম ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তো রান্নাঘরটা পরিষ্কার করে চলে এসেছি, রান্নাঘরে থালা বাসন টাসন ধুয়ে নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন এই যে দেখো দুদিন তো বাড়িতে ছিলাম না, তো বিছানার মধ্যে তো সারাদিনই থাকা হয়, আর রাতের বেলা দুদিন শোয়া হয়নি, আর এমনিতেই বিছানাটাও নোংরা হয়েছে। তো ভাবছি চলো আজকে বিছানাটা পাল্টে নিই। আর ওই যে দেখতে পেলে কম্বলটা আমি রেখে এলাম ওই সাইডের ওই খাটের ওপর। তো মানে এখন তো গরম পড়ে গেছে, কম্বলের আর কোনো দরকারই হচ্ছে না। তো ভাবছি কবে যেন কম্বলটা ধুতে পারবো, মানে যেদিন জল থাকবে সেদিনই কম্বলটা আমাকে ধুতে হবে। তো কম্বল ধোয়ার জন্য একটু ভালো জায়গার দরকার হয়, তা না হলে না ধোয়া যায় না। আমরা যেখানে স্নান টান করি তো ওইখানে তো তেমন ভালো জায়গা নয়, তো জানি না কিভাবে আমি কম্বলটাকে মানে কম্বল দুটোকে ধোবো। তো দেখি কিভাবে ধোয়া যায়, সে না ধুয়ে তো তোলা যাবে না কম্বল দুটো। তো ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করেই বাক্সর ভিতর তুলে রাখতে হবে। তো বিছানার মধ্যে এভাবে খাতা কম্বল থাকলে দেখতেও খারাপ লাগে, ভালো লাগে না। তো সেজন্য আমি ওই খাটে সাইডে মানে সরিয়ে রেখে এসে এখন এই যে বিছানাটা ভালো করে তুলে নিয়েছি। আর জানো তো তোমাদেরকে বলি একটা কথা, তোমাদের দাদা ভাই তো কাজ পেয়েছে, তো কাজে এখনও মানে কাজটা শুরু করেনি, একটা কাজের সন্ধান হয়েছে, কাজ পেয়েছে, তো এখনও কাজটা শুরু করেনি। তো কবে কাজ শুরু করবে তো তোমাদেরকে অবশ্যই জানাবো, কাজটা পেয়েছে তো এটাই জেনে রাখো। তো আমি এখন দুই সাইডের বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি, নিয়ে তারপর এই যে দেখো ঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো ছেলেকে দিয়ে এসেছি কাকিমার কাছে।
তো ছেলেকে একটু দিয়ে এসে সুযোগ পেয়েছি, সেই সুযোগে আমি মানে কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো যবে থেকে তোমাদের দাদাভাই গেছে, তো বাড়িতে ছিল, ওকে একটু নিয়ে এদিক ওদিক ঘুরতো আর আমি কাজগুলো সেরে নিতাম। আর এখন তো আরও বেশি অসুবিধা হয়েছে, ওকে ছেড়ে দিয়ে মানে এখানে ওখানে ছেড়ে দিয়ে আমাকে কাজগুলো করতে হচ্ছে। টাইমের কাজ টাইম মতন করতে পারি না, মানে অ টাইমে করতে হয় আমাকে কাজগুলো। আর এই যে দেখো সকালে একবার ঝাড়ু লাগানো হয়ে গেছে ঘরে, তো আবার দেখো কতটা ধুলো হয়েছে, মানে একদম সেই কুয়াশা কুয়াশার মতন মনে হচ্ছে, এত ধুলো বেরিয়েছে ঘর থেকে। তো ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে, না থাকলে তো একদমই মানে মনটাও যেন মনের মধ্যেও খারাপ লাগে। আর যতক্ষণে না ঘর দুয়ার পরিষ্কার করি ততক্ষণে একদমই ভালো লাগে না। তো ঘরটা পরিষ্কার করে এখন আমি চলে এসেছি, এই যে পেঁয়াজগুলো কুড়িয়ে নিয়ে এসেছি, তো সেই পেঁয়াজগুলো এখন বড় দেখে দেখে আলাদা করে রাখবো। আর যেগুলোতে গাছ আছে না, মানে বাঁধার মতন আছে, সেইগুলো আলাদা করে রেখে বেঁধে রাখবো। তো আমি এখন এই যে পেঁয়াজগুলো ভালো করে বেছে নিচ্ছি, যেগুলো গাছ ছিঁড়ে গেছে সেগুলো আলাদা রেখে দিতে হবে ঢেলে, আর যেগুলোর গাছ আছে সেইগুলো বেঁধে বেঁধে ঝুলিয়ে রাখতে হবে। তো এই সব পেঁয়াজ হচ্ছে কুড়িয়ে নিয়ে আসা পেঁয়াজ, মেয়ে নিয়ে এসেছে, আমি নিয়ে এসেছি। তো অনেকটা পেঁয়াজ হয়ে গেছে। তো এই যে দেখো আমি এগুলো এখন রেখে দিচ্ছি, আরও বস্তা ভরা রয়েছে পেঁয়াজ। তো আজকে আর মানে সময় নেই, অনেকটা বেলা হয়ে গেছে। তো সবাই মিলে অনুষ্ঠান বাড়িতে চলে গেছে, আমি তো যেতে পারিনি এই কাজকর্মগুলোর জন্য। আর আজকে দুপুরবেলা আর রান্না বান্না করা কিছুই হলো না, জানো তো কেন? ওই যে খুদির ভাত আর শাক ভাজা খেয়েছি না সকালবেলা, তো একদমই খিদে পাইনি। আর মেয়ে আবার গেছিলো অনুষ্ঠান বাড়িতে, ওইখানে মুড়ি চানাচুর দিয়েছে সবাইকে, তো ও খেয়ে এসেছে, আমার জন্য নিয়ে এসেছে। তো সেই কারণে দুপুরবেলা রান্নাবান্না করা হয়নি। তো সোয়াবিন ছিল, তারপরে মানে হাঁড়ি ভরা ভাত ছিল, একটা ভাতও ছুঁয়ে দেখিনি। তো সেই ভাতগুলো সসপ্যানে করে ও বাড়িতে রেখে এসেছি, ফ্রিজে রেখে এসেছি যে আজকে না হলে আবার যদি ফ্রিজে না রাখি ভাতগুলো খারাপ হয়ে যাবে। অনেকটা ভাত জানো তো, মানে আমাদের সবার একবেলা হয়ে যাবে। তো ফ্রিজে রেখে এসেছি, কালকে খাওয়া যাবে। আজকে আর বাড়িতে কোনো রান্না বান্না আর করলাম না, কারণ যেতে হবে নেমন্তন্ন খেতে। আর এখন জানো তো কটা বাজে? এখন বাজে ওই রকম মানে 3টা 3:30 বাজে এখন, অনেকটা বেলা, ভাবতে পারছো? এখনও স্নান করতে পারিনি আমি। এই যে পেঁয়াজ টিয়াজ এগুলো মানে বেছে বেছে রাখছিলাম, সেই জন্য অনেকটা কাজ ছিল, তো অনেকটা লেট হয়ে গেছে আমার স্নান করতে। তো এখন তো গরমের সময় একটু বেলা গেলেও অসুবিধা হয় না স্নান করতে, ঠান্ডার সময় তো খুব অসুবিধা হতো। আর শীত মানে গরমকালে তো দুবারই স্নান করতে হবে, মানে একবার তো সকালবেলার দিকে আর একবার সন্ধ্যাবেলা, দুবারই স্নান করতে হবে। আর স্নান দুবার করলেও কোনো অসুবিধা হবে না, গরমে আরও ভালোই লাগবে। তো আমি এখন দেখো কলপাড়টাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কলপাড়ের এই যে ওইখানে যে গাছটা, ওই গাছটার পাতা ঝরছে আর খুব পাতা পড়ছে গাছ থেকে, জঙ্গল হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ?
তো বন্ধুরা, 3টার পর থেকে তোমাদের সঙ্গে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তো স্নান টিনান করে তারপর ভিডিওটা এডিট করলাম, আপলোড করতে গেছিলাম। আর বিকালবেলার আরও তো কাজ ছিল, সেগুলো করলাম। তো এখন যাচ্ছি অনুষ্ঠান বাড়ি, রেডি হয়ে গেছি। এই যে দেখো একটা হলুদ শাড়ি পরে নিয়েছি। তো সবাই মিলে যাচ্ছি, বেশি দূরে না, এইখানে কাছেই হচ্ছে। তো এখন ওইখানে যাব। তো ছেলেকে আগে নিয়ে চলে গেছে, তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, দেখাবো ওখানে। তো এখানে হচ্ছে কি বলে মৎসব হচ্ছিল, সারাদিনই মৎসব গান বাজনা হয়েছে, কিন্তু যাওয়ারই টাইম পাইনি, যেতে পারিনি। আর সবাই গেছিল চাল ডাল নিয়ে, মা গেছিল, তারপর কাকিমা ওরা সবাই গেছিল, মেয়ে গেছিল, ছেলে গেছিল, সবাই গেছে, খালি আমি যাইনি। তো অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া চলছে। সন্ধ্যার থেকেই সবাইকে খেতে বসাচ্ছে। তো চলো যাওয়া যাক এখন। আর এদিকে যে দেখো ছেলের জন্য ভাত বসিয়েছি কুকারে। তো বাড়িতে এসেই তারপর ছেলেকে ভাত খাওয়াবো।
তো আমি এখন চলে এসেছি। আর এই যে দেখো আমি বসে রয়েছি, আর এই সবাই মিলে এই যে খাচ্ছে। তো যে বাড়িতে অনুষ্ঠান হয়েছে ওই বাড়িতে মানে খাওয়া দাওয়া হয়নি, অন্য আর একটা বাড়িতে খাওয়া দাওয়া দিয়েছে। এই বাড়িতে রান্না হয়েছে আর এই বাড়িতেই খাওয়া দাওয়া চলছে। তো এখানে কত 600 লোকের আয়োজন করেছিল খাওয়া দাওয়ায়। তো খেতে দিয়েছে কি জানো তো, মানে যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, কোনো মানে মাছ মাংস নেই, এখানে দিয়েছিল ভেজ ডাল, তারপরে একটা ঘ্যাট রান্না করেছিল মানে নিরামিষ, আর ছিল সয়াবিন, মানে সোয়াবিন না, ছিল হচ্ছে পনিরের সবজি আর টক মিষ্টি অন্ন, এগুলো দিয়েছিল খেতে। তো এই যে দেখো আমি এখন খেতে বসে গেছি। তো বন্ধুরা ব্লগটি ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো চলো দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এ পর্যন্তই, টাটা।